IELTS আমার জন্য শুধুমাত্র একটা এক্সাম না, আমার জীবনের অনেক কিছু নির্ভর করছে এই IELTS রেজাল্টের উপর। ৩ মাস আগেও আমি বুঝিয়ে উঠতে পারছিলাম না, চাকরি সংসার সামলে আদৌ কি IELTS প্রিপারেশন নিতে পারবো। বাসায় বসে কিভাবে পার্সোনাল মেন্টরিং পাবো ভেবে প্রিপারেশন শুরু করেছিলাম IELTS লাইভ ব্যাচে। ৩ মাসে স্পিকিং, রিডিং, রাইটিং আর লিসেনিংয়ের উপর ৩৬টি লাইভ ক্লাস করেছি। ক্লাসে ছিলেন এক্সপার্ট টিচাররা, যারা সবাই ক্লাসে ৫০ মিনিটের লেকচারের পরে যত কনফিউশন ও প্রশ্ন থাকতো সেগুলোর জন্য ছিল ৩০ মিনিটের Q&A session.
8+ স্কোর করা।
স্পিকিংয়ের জন্য প্র্যাকটিস করার খুব দরকার ছিল আমার। ক্লাসের পাশাপাশি জুমের মাধ্যমে টিচারের সাথে রেগুলার 1-to-1 practice করতাম। রাইটিং নিয়ে অনেক টেনশনে ছিলাম। টিচাররা ক্লাসের রেগুলার টাস্ক দিত এবং সেই টাস্কের উপর ফিডব্যাকও দিত। রিডিং ও লিসেনিংয়ের প্রিপারেশনে ক্লাসের পাশাপাশি বারবার নিজেকে টেস্ট করতে প্র্যাকটিস টেস্ট দিয়েছি। এছাড়াও প্রথমেই হাতে পেয়েছিলাম মুনজরিন শহীদের IELTS বই। নিজে নিজে বাসায় প্র্যাকটিস করার জন্য এটাই ছিল আমার বেস্ট পার্টনার। এক্সামের ঠিক আগের দিন যখন একটা ডাউটে ছিলাম, ফেসবুক গ্রুপে পোস্ট দিয়ে সাথে সাথে টিচারের রিপ্লাই পেয়েছিলাম। ব্যাস, এভাবেই প্রিপারেশন নিলাম, IELTS এক্সামও দিলাম। রেজাল্ট নিয়ে অনেক টেনশনে ছিলাম।
Hello teacher, I got 8 in my IELTS exam.
আপনিও বেস্ট ও কম্প্রিহেন্সিভ IELTS লাইভ প্রিপারেশনের জন্য ক্লিক করুন নিচের দেওয়া বাটনে অথবা।